হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তানভীর রাশিয়ার মস্কো থেকে বলছিলাম। তো বেশ কিছুদিন পর আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি রাশিয়ার বাইরে ছিলাম, বাংলাদেশে গিয়েছিলাম, আবার আসছি। এই জন্য হচ্ছে নতুন কোনো ভিডিও দেওয়া হয় নাই। তবে আজকে ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, শর্ট দুই মিনিটের মধ্যে আমি কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে দিচ্ছি। দুই হাজার চব্বিশ পঁচিশ ইনটেকের সেপ্টেম্বর ইনটেক যেটা, সেটার মধ্যে ভর্তি শুরু হয়ে গেছে। আর রাশিয়ার ইমিগ্রেশন এখন খুবই হার্ড হয়ে গেছে। visa পাওয়ার পরও যে আপনি রাশিয়াতে আসতে পারবেন সেটারও কোনো গ্যারান্টি নেই। কারণ হচ্ছে আপনার যদি প্রপার ডকুমেন্টস না থাকে, প্রপার ইউনিভার্সিটির গাইডলাইন্স না থাকে, তাহলে আপনার রাশিয়াতে এন্ট্রি করতে দিবেন আপনাকে ইউনিভার্সিটি থেকে যতক্ষণ পর্যন্ত কনফার্ম না করে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি খুব কম খরচে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার থেকে কম খরচে আপনাকে রাশিয়াতে কেউ আনতে পারবে না, এরকম গ্যারান্টি দিয়ে আমি আপনাকে রাশিয়াতে আনবো। আর ভিসার যে পসিবিলিটি, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট আমি ভিসার পসিবিলিটি দিয়ে আপনাকে হচ্ছে রাশিয়াতে আনার জন্য সেই ব্যবস্থা করে দিব। কারণ আমার সাথে ইউনিভার্সিটির ওই রকম কন্ট্রাক্ট হয়েছে বিধায় আমি আপনাকে জোর দিয়ে এই জিনিসটা বলতে পারতেছি। আর তৃতীয় কথা হচ্ছে যে কাজের যে বিষয়টা, এখন সামার চলতেছে, সামারে হচ্ছে রাশিয়াতে প্রচুর কাজের ডিমান্ড। মূলত যারা রাশিয়াতে ওয়ার্ক পারমিটের বিষয়ে চিন্তা ভাবনা করতেছেন সেটা বাদ দিয়ে রাশিয়াতে স্টুডেন্ট ভিসাতে আসেন। কাজের দায়িত্ব আমার, আমি কাজ নিয়ে দিব। আপনাকে প্রতিদিন ক্লাস করতে হবে না, সপ্তাহে জাস্ট একদিন ক্লাস করলেও আপনি হবে। আমি কাজের ওইরকম ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। তো মূলত যারা কাজের জন্য, আমি এই ভিডিওটা তাদের জন্য বানাচ্ছি যারা কাজ করতে চাচ্ছেন, প্রপার স্টুডেন্ট যারা তাদের জন্য আলাদা হিসাব, সেটারও ব্যবস্থা আছে। বাট কাজের জন্য মূলত যারা ইনকাম করতে চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, একটা ভালো মাপের স্যালারি ইনশাল্লাহ পাবেন। তো ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করতেছি না, আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাকি ইনফরমেশনগুলো জানার জন্য আমাকে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।